জামাত ইসলাম হোক আর তাবলীগ জামাত হোক আর যে দল সংগঠন হোক, সবাইকে আমি চ্যালেঞ্জ করলাম যে আপনি যত মিছিল করেন আর সমাবেশ আয়োজন করেন আর সম্মেলন আয়োজন করেন আর জালসা আয়োজন করেন, এই সম্মেলন, এই জালসা, এই মিটিং আর এই যা হয় আর কি একটা সংগঠনের মধ্যে যা যা করেন, সবগুলোর চাইতে বেশি নেকি পাবেন যদি একজন মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখাতে পারেন। এর চেয়ে বড় দাওয়াতি কাজ নাই। লালমনিরহাটে আমরা একবার সফরে গেছিলাম, বাজারের উপরে মসজিদ, বাজারের উপরে মসজিদ, মেইন মসজিদ, কিন্তু সেই মসজিদে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা নাই। অথচ ওই মসজিদে ওই অঞ্চলের সকল ইসলামী দলের অফিস, সকল ইসলামী দলের শাখা অফিস করা আছে ওই বাজার কেন্দ্রিক। তা আমি বললাম যে এখানে, ওখানে সবাই উপস্থিত ছিল বাজারে, আমি বললাম যে আপনারা এখানে যারা যত দল সংগঠন করেন আর এখানে অফিস করে রেখেছেন, এদের সবার হাঁটু জলে ডুবে মরা উচিত। এই সংগঠন দিয়ে কী লাভ আর দল দিয়ে কী লাভ, যেখানে একটা কোরআনের একটা আয়াত মুসলমানের সন্তানকে শিখাবেন সেটার ব্যবস্থা করেননি। এর চেয়ে বড় দাওয়াতি কাজ দুনিয়াতে না, এটা তো ফরজ। আরও একটা জিনিস আপনাদেরকে আমি বলে যাই, যারা এখানে যুবক ভাইয়েরা আছেন, মুরব্বী আছেন, মসজিদে টাইলস লাগাতে আপনারা যদি দান করেন বা এসি লাগাতে বা ফ্যান লাগাতে যদি দান করেন, তো জানে কি হবে, মুসলমানের একটা সন্তানকে একটা আলিফ, কোরআনের আলিফ শেখানোর জন্য যদি ব্যবস্থা করেন, আমি বিশ্বাস করি তার চেয়ে বেশি নেকি হবে ইনশাআল্লাহ। এটা আপনাদের মাথায় রাখতে হবে যে খালি মসজিদ চাকচিক্য করার জন্য খরচ করলাম, অথচ মসজিদকে টিকিয়ে রাখার জন্য, মসজিদকে আবাদ করার জন্য যে একটা মূল অনুষঙ্গ, সেই কোরআন শিক্ষার পিছনে আমাদের কোনো চেষ্টা নাই। অথচ মসজিদে এসি লাগানোর জন্য চেষ্টা আছে, মসজিদে টাইলস লাগানোর জন্য চেষ্টা আছে। তাহলে দেখবেন যে বাংলাদেশের সব মসজিদ টাইলস হয়ে গেছে, এসি হয়ে গেছে, আর সকল মুসলমানের সন্তানের শিক্ষার দায়িত্ব ব্রাক আর খ্রিস্টানেরা নিয়ে গেছে। আর আপনারা হচ্ছে মসজিদে এসি আর টাইলস লাগিয়ে বসে থাকবেন। তার পঞ্চাশ বছর পরে দেখবেন যে মসজিদ আর মুসল্লি নাই। শিক্ষা এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস, কত গুরুত্বপূর্ণ জিনিস এটা খ্রিস্টানেরা জানে। ব্রাকের এরকম টাইলসওয়ালা বিল্ডিং আছে ব্রাকের সারা বাংলাদেশে নাই। তারপরও ব্রাক সারা বাংলাদেশে পঁচিশ হাজার প্রাথমিক স্কুল চালায়। পঁচিশ হাজার, পঁচিশ হাজার এটা অনেক আগের জরিপ ছিল, এখন জানি না কত চালায়, কিন্তু এটা আগের জরিপ ছিল যে ব্রাক সারা বাংলাদেশে কত হাজার স্কুল চালায়? পঁচিশ হাজার। অথচ ব্রাকের এরকম বিল্ডিংও নাই, টাইলসওয়ালা ভবনও নাই, এরকম এসিওয়ালা রুমও নাই। তাহলে মানুষের জমি ভাড়া নিয়ে টিন শেডে স্কুল চালায় ব্রাক।
তার মানে ব্রাক জানে যে শিক্ষার গুরুত্ব আছে। কথাটা কি আমার বুঝতে পারছেন? ব্রাক জানে কিসের গুরুত্ব আছে? শিক্ষার গুরুত্ব আছে। আর আপনার কাছে টাইলসওয়ালা মসজিদ আছে, এসিওয়ালা রুম আছে, কিন্তু তারপরেও যে মুসলমানের সন্তানকে কোরআন শিখাবেন এটা নিয়ে আপনার কোনো উদ্যোগও নাই, কোনো চিন্তাও নাই। তাহলে কোরআনবিহীন প্রজন্ম আমাদের জন্য আজাবের কারণ হবে। এই কোরআনবিহীন প্রজন্মকে আমরা কেমনে মুসলমান প্রজন্ম বলবো বলেন? কোন দৃষ্টিকোণ থেকে বলবো যে তারা মুসলিম? যাদের জীবনের সকল কিছু শেখা হয়েছে কিন্তু কি শেখা হয়নি? কোরআন শেখা হয়নি। কোথায় থাকে? মুসলিম দেশে থাকে, মুসলিম সমাজে থাকে, মসজিদের শহরে থাকে, আশেপাশে হাজারো মসজিদ থেকে কোরআন না শিখেই বড় হয়েছে। এর চেয়ে বড় লজ্জাজনক, এর চেয়ে বড় অপমানজনক কি আছে? তাহলে মসজিদ মানে শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায়, আর মসজিদ মানে রমাজানের ফেতরার চাউল বন্টন, আর মসজিদ মানে কুরবানির গোস্ত বন্টন, এটা নয়। মসজিদের সালাতের পরে সবচেয়ে বড় জিম্মেদারি হচ্ছে কোরআন শিক্ষার ব্যবস্থা করা। সালাতের পরে মসজিদের সবচেয়ে বড় দায়িত্ব কি? কোরআন শিক্ষার ব্যবস্থা করা। আর এই কোরআন শিক্ষার ব্যবস্থা করতে গিয়ে মসজিদ কমিটিকে বা মসজিদের সাথে সংশ্লিষ্ট সমাজের মানুষকে মনে রাখতে হবে যে আমরা যদি মসজিদে মক্তব চালাতে না পারি তাহলে আমাদের পদত্যাগ দিয়ে বিদায় হয়ে যাওয়া উচিত। যদি মসজিদ কমিটি মসজিদে ভালোভাবে মক্তব না চালাতে পারে, নাম কস্তে না, তাহলে সে মসজিদের দায়িত্ব নেয়নি। মসজিদের দায়িত্ব নেওয়া মানে শুধু মসজিদে টাইলস লাগানো আর এসি লাগানো নয়। মসজিদের দায়িত্ব নেওয়া মানে অত্র অঞ্চলের মুসলমানের সন্তানের যেহেতু কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা নাই, সেহেতু বাই ডিফল্ট কোরআন শিক্ষার জিম্মেদারি কার উপর বলেন তো? মসজিদের উপর। কার উপর কথা বলতে হবে তো? মসজিদের উপর। তাহলে আপনি মসজিদের তাহলে আপনি মসজিদের কমিটি হলেন, মসজিদের সাথে জড়িত থাকলেন, অথচ মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার ব্যবস্থা করলেন না, এই রকম কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। এইরকম কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে এবং তাদের দায়িত্ব নিতে হবে যারা মসজিদকে জীবিত রাখবে, মসজিদকে অ্যাক্টিভ রাখবে। আপনাদের মতো এরকম সুন্দর মসজিদ যদি ব্রাক পায়, খ্রিস্টান মিশনারিরা পায় এরকম সুন্দর মসজিদ, সারা বাংলাদেশের এরকম হাজার হাজার লাখ লাখ মসজিদ, তো তারা এই মসজিদগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশে বিপ্লব তৈরি করে ফেলবে।
তারা এই মসজিদগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশে বিপ্লব তৈরি করে ফেলবে, ব্রাক এবং খ্রিস্টান মিশনারিরা, যদি তাদেরকে আপনারা এই মসজিদগুলো দিয়ে দেন। কিন্তু আজকে এই মসজিদগুলো আপনাদের হাতে আছে। আজকে যদি আপনারা মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার ব্যবস্থা না করেন, একদিন জাতিগতভাবে এই মসজিদগুলো আপনাদের হাতে থাকবে না এবং জাতিগতভাবেও একদিন আপনারা গোলামি অধপতনের শিকার হবেন। কোরআন শিখাতে হবে মুসলমানের সন্তানকে, এবং কোরআন শিখা এবং শিখানো অনেক বড় মহৎ এবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে কোরআন শিখে এবং কোরআন শিখায়। এবং এই কোরআন হুদাল্লিন্নাস, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মাদ্রাসার ছাত্রের জন্য নয়, শুধু মক্তবের ছাত্রের জন্য নয়, হুদাল্লিন্নাস পৃথিবীর সকল মানুষের জন্য। কোরআন না শিখে মারা যাওয়া যাবে না। কোরআন না শিখে মারা গেলে আপনি বিপদে আছেন, মহা বিপদে আছেন। আমি বলেছি কোরআন ভয়ঙ্কর কিতাব, এই জন্য মৃত্যুবরণের পূর্বে আপনাকে কোরআন শিখতেই হবে। বয়োবৃদ্ধ হন, মহিলা হন, ছোট বাচ্চা হন, কোরআন শিখতে হবে। কোরআনের বরকতে বরকত মণ্ডিত হতে হবে। কোরআনের বরকতে বরকত মণ্ডিত হতে হবে। নিজের বাড়িতে বরকত নিয়ে আসতে হবে, নিজের গ্রামে বরকত নিয়ে আসতে হবে, নিজের দেশে বরকত নিয়ে আসতে হবে। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না, ওই বাড়ি কবরের মতো অন্ধকার। এবং যে মানুষ কোরআন তেলাওয়াত করে না, তার জীবন কুকুর শৃগালের মতো। তার মধ্যে আর একটা পশুর মধ্যে কোনো পার্থক্য নাই, যার সাথে কোরআনের সম্পর্ক নাই। সুতরাং কোরআনের বরকতে আপনার বাড়িকে বরকতমণ্ডিত করতে হবে, আপনার জীবনকে বরকতমণ্ডিত করতে হবে, আপনার দেশকে বরকতমণ্ডিত করতে হবে। এবং কোরআন হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস মানে কি? আমি Abdullah Bin Abdur Razzak বা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা ডক্টর জাকির নায়েক বা এরকম আর যারা বড় দায়ী আছে, আলেম আছে, তারা এরকম হাজার জন মিলে, লাখো জন মিলে যত মানুষকে না হেদায়েত করতে পারবে, কোরআন একাই তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে। কেননা কোরআনকেই বলা হয়েছে হুদাল্লিন নাস, যে কোরআন মানুষের হেদায়েতের মাধ্যম, কোরআন মানুষের পথ প্রদর্শক। আমাকে বলা হয়নি যে আমি হুদাল্লিন নাস।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা আর বক্তা বা আর দায়ীকে বলা হয়নি যে তারা হুদাল্লিন নাস, কোরআনকে বলা হয়েছে সে হুদাল্লিন নাস, মানে কোরআন নিজেই মানুষের পথ প্রদর্শক। খালি মানুষ পড়লেই হলো, বুঝার চেষ্টা করলেই হলো। কোরআন হাতে নিয়ে পড়বে আর বুঝার চেষ্টা করবে আর সে সঠিক পথ পাবে না, এটা হতে পারে না, এবং সে হেদায়েত প্রাপ্ত হবে না, এটা হতে পারে না। সুতরাং আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের জীবনে কোরআনের এই মূল্যায়ন, কোরআনের এই দাম, কোরআনের এই ভ্যালু আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদেরকে মেনটেন করতে হবে। এই জন্য আমি বলতে বলতে এই পর্যন্ত বলেছি যে ভিক্ষা করে হলেও মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে। মুসলমানদের না খেয়ে থেকে হলেও, ক্ষুধার্ত থেকে হলেও, পিপাসার্ত থেকে হলেও কেমনে সকল মুসলমানের সন্তানকে কোরআন শিখানো যাবে তার চেষ্টা করতে হবে, তার জিম্মেদারি নিতে হবে, তার দায়িত্ব নিতে হবে, তার উদ্যোগ নিতে হবে। এবং এই জিম্মেদারি, এই দায়িত্ব নেওয়ার মতো উদ্যোগী তরুণ যেন তৈরি হয়, এটার প্রতি ইন্সপায়ার করার জন্যই আমাদের এই সফর। আমরা মসজিদে মসজিদে এই সফর এই জন্যই করতেছি যে কিছু যুবক, কিছু তরুণ বের হয়ে আসুক। এই বের হয়ে আসা তরুণেরা দায়িত্ব নিক যে তারা মুসলমানের সন্তানকে কোরআন শিখাবে, এবং সে এই মনে করে দায়িত্ব নিবে যে তার ওসিলায়, তার মাধ্যমে একজনের মুসলমানের সন্তানও যদি কোরআনের একটা অক্ষরও শিখে, তো এটাই তার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে আশা করতে পারি। এই আশা, এই আবেগ নিয়ে কিছু যুবক, কিছু তরুণ বের হোক, তারা উদ্যোগ নিক। কেমনে কোরআন জানে না এই রকম নিরক্ষরতা মুক্ত সমাজ গড়া। বলে যে এই গ্রামে একশো পার্সেন্ট সাক্ষরতার হার। বাংলাদেশ সরকার সাক্ষরতার হার নির্ধারণ করবে কি দিয়ে? আপনার ওই যে ক খ গ ঘ পারে কিনা, স্বাক্ষর করতে পারে কিনা, স্বাক্ষর করতে পারলে টিপসই লাগবে না, তাহলেই সে নিরক্ষর নয়। এটাই সাক্ষরতার হার, শিক্ষার হার। আর আপনারা যুবক এবং তরুণেরা নির্ধারণ করবেন আপনার গ্রাম কত পার্সেন্ট শিক্ষিত। কী দিয়ে নির্ধারণ করবেন? গ্রামে কতজন কোরআন পড়া জানে মাপবেন। আজকে আপনার গ্রামে কতজন কোরআন পড়া জানে, নারী পুরুষ সবাই মিলে। যদি দেখেন আপনার গ্রামে দশ পার্সেন্ট মানুষ কোরআন পড়া জানে, তাহলে এটা দশ পার্সেন্ট শিক্ষিত গ্রাম, আর নব্বই পার্সেন্ট অশিক্ষিত জাহেল মূর্খ গ্রাম। এবার এই পার্সেন্টেজটা কেমনে বাড়াবেন সেটার উদ্যোগ নিতে হবে।
তথা কোরআনের সাথে সম্পর্কবিহীন এবং কোরআনবিহীন প্রজন্ম বড় হতে দেওয়া যাবে না। এটা চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে, এটা রিস্ক হিসেবে নিতে হবে। এবং এটা কেমন চ্যালেঞ্জ আমি আপনাকে বলি, একটা জালসা আয়োজন করা অনেক সহজ, একটা সম্মেলন করাও অনেক সহজ, একটা সংগঠনের মিটিং করাও অনেক সহজ, কিন্তু মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখানো একটা জালসা আয়োজন করার চাইতে কঠিন। কথা কি আমি ভুল বললাম? মুসলমানের একজন সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখানো একটা মিছিল আয়োজন করার চাইতে কঠিন, একটা মিটিং করার চাইতে কঠিন, একটা হরতাল আয়োজন করার চাইতে কঠিন। সুতরাং এটা অত সহজ দায়িত্ব নয়। এই জন্য এই দায়িত্ব, এই চ্যালেঞ্জ যুবক সমাজকে নিতে হবে। আপনাদেরকে আরও একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের দিনী ভাইয়েরা জিজ্ঞেস করে যে আমরা কোন বই পড়ব, আমরা কার বক্তব্য শুনব। আমি মনে করি যে কোরআন জানে না এবং কোরআন শিখেনি তার জন্য কোরআন শিখা বাদ দিয়ে, হ্যাঁ কোরআন শিখা কন্টিনিউ করতেছে, তার পাশাপাশি অন্য কিছু শুনতেছে দেখতেছে, সেটা আলাদা। কিন্তু যে কোরআন জানে না এবং কোরআন শিখেনি তার জন্য কোরআন শিখা বাদ দিয়ে আর কোনো বক্তার ইসলামী বক্তব্য শোনাও হারাম আমি মনে করি, আর কোনো ইসলামী বই পড়াও হারাম, আর কোনো ইসলামী দল সংগঠনের মিটিং মিছিল সমাবেশে যোগ দেওয়াও হারাম। হ্যাঁ, ও কোরআন শিখার চেষ্টা করতেছে, তার পাশাপাশি এখন বক্তার বক্তব্য শুনবে না, আর দশটা ইসলামী বক্তব্য শুনবে না, আর দশটা ইসলামী বই পড়বে না, আর দশটা ইসলামী সংগঠন করবে, সেটা তার ব্যাপার। কিন্তু কোরআন জানে না, কোরআন শিখেনি এবং কোরআন জানা এবং শেখার চেষ্টাও করে না, আবার অনেক বড় পদের অধিকারী, তো ওর জন্য আর দশটা ইসলামী বই পড়াও হারাম, আর দশটা ইসলামী বক্তব্য শোনাও হারাম, আর দশটা ইসলামী দল করাও হারাম। আগে কোরআন শিখতে হবে। কোরআন শিখা ফরজ, ফরজে আইন, প্রত্যেক মুসলমানের উপর ফরজ।